আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। দেশবাসীকে সকলকে উনত্রিশটা রোজা রেখে ঈদুল ফিতরের নাম আপনার চাঁদ দেখা গেছে। বহু দিক থেকে মানুষ আসছে, ফোন করছেন, আমরা ঈদের খবর পেয়েছি ইনশাল্লাহ। সকলকে, দেশবাসীকে, আমাদের পশ্চিমবাংলা এবং আসাম, ত্রিপুরা, বাংলাদেশ যতগুলো দেশে ঈদের নামাজ হবে ইনশাল্লাহ, সকলকে আমি ঈদ সকলকে eid Mubarak জানাচ্ছি। আমি একটু ভিন রাজ্যে চলে যাচ্ছি এখন, আসাম রাজ্যে। সেখানে আমাকে ঈদ উল ফিতরের নামাজ পড়াতে হবে, তার জন্য আমি এয়ারপোর্টের দিকে ছুটে যাচ্ছি। তা দেশবাসীকে আগামীকালকে ইনশাল্লাহ আমি ঈদের শুভেচ্ছা জানাবো আশা করছি আসাম থেকে, এবং সকলে সুস্থভাবে সুন্দরভাবে ঈদের নামাজ আদায় করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেশবাসী এবং প্রবাসে যারা মানুষজন আজকে আমাদের এই ভিডিও দেখবেন, সকলকেই আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, eid Mubarak জানাচ্ছি। এবং যে যে এলাকায় ঈদের নামাজ হবে সেই সব এলাকায় বিশেষ করে গাজার মানুষের জন্য আপনারা খাস করে দোয়া করবেন। এবং ভারতবর্ষে আমরা যে বসবাস করছি, কিছু অশুভ মানুষ আমাদের ঘরে আমাদের জন্য খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে নিয়ে আসছে। তারই জন্য অনেকে বলছে মুসলমানদের ঘরে দেশে রাখবো না, মুসলিম এখান থেকে তাড়িয়ে দেবো। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আমাদের যদি তাড়িয়ে দেন তাহলে আপনারা কোন জায়গা থেকে এসছেন সেটাও কিন্তু আপনাদের আমাদের জানাবার দরকার আছে। গতকালকে আমি একটা বাইটে দিয়ে বাইট বলেছিলাম, বাইটে দিয়েছিলাম, আপনার অনেকটা দূরে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমাকে প্রশ্ন করেছিল যারা আজকে সাম্প্রদায়িক লাগাতে চাইছে তাদের ঘরে আমরা পছন্দ করি না, তাদের দিকে আমরা তাকাই না। তারই জন্য আমরা সংযম ছিলাম রমজান শরীফে, আমাদের রোজা গেল, খুশির ঈদ সারা দেশবাসী মিলে আমরা আদায় করব। আদায়ের করার পরে যদি কোনো রকম কোনো মন্তব্য শুনতে চাই বা পাই, আমি প্রথমেই গতকালকে বলে দিয়েছিলাম, যদি দেশ থেকে আমাদের মুসলমানকে যদি তাড়াতে হয়, খেদাতে হয়, তাহলে আমাদের মন্ত্রী মুখ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সঙ্গে, অমিত শাহের সঙ্গে আমাদের বসিয়ে দিন। আমাদের কি কাগজপত্র আছে না আছে, আমরা এদেশের মানুষ কিনা সেটাও কিন্তু আমরা জানাতে পারবো। খবরদার, এইসব দিক থেকে সংযম থেকে আমাদের এই রাজ্য যেরকম শৃঙ্খলাবদ্ধর মধ্যে আমরা আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। খবরদার, যারা আজকে অশান্তি লাগাতে আসছেন বা লাগাতে চাইছেন তাদের সকলকেই আমি বলবো মুখটাকে একটু ভেবেচিন্তে মানুষকে বলার জন্য চেষ্টা করুন, নচেত কিন্তু আমরা এই রাজ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, নাসাই সকল ধর্মের মানুষ আমরা একসঙ্গে বসবাস করি। গত রমজানে বেশ কয়েকটা প্রোগ্রাম আমি করলাম, আপনার খ্রিস্টান ধর্মের মানুষ, বৌদ্ধ ধর্মের মানুষ থেকে শুরু করে আপনার নাসাই ধর্মের মানুষ থেকে শুরু করে হিন্দু ধর্মের মানুষ থেকে সকলের কাছ থেকে কত সুন্দর কথাবার্তা করে শুনছিলাম, কত না ভালো লাগছিল। তাদের জন্য আমরা আজকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি তাদের সকলকে, এবং এই রমজানে যত মানুষের সঙ্গে আমার দেখা হয়েছিল সকলকেই, খালি আমার মুসলিম বলে নয়, সর্বজাতির মানুষকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে eid Mubarak জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।